সকালের কাজ সেরে ময়ূরীকে কে তুলবো এবার। ময়ূরী এখন ঘুমাচ্ছে, ওই নড়ছে। আজকের ময়ূরীর বিশাল চাপ, আমারও সঙ্গে চাপ। সকালবেলা যেতে হবে ময়ূরীকে নিয়ে। নাচের স্কুল আছে, ড্রয়িং স্কুল আছে। ময়ূরী সেই সন্ধ্যেয় ফিরবে। ময়ূরী ওঠো, কি গো তাড়াতাড়ি না, ওঠো ওঠো। এই যে কালকে রাত্রে লিপস্টিক মেখে ঘুমিয়েছিল, লিপস্টিকে। ঠিক আছে, আজকে নাচের স্কুলে নিয়ে যাওয়ার সময় লিপস্টিক মেখে দেবো। চলো ওঠো। হুম, তুলে কিভাবে দেবে আবার? ওঠো তুমি। এই যে সেই দুই বদমাইশ মিলে এই করছিল, বললাম না খাট দেখো, খাটের অবস্থা কি দেখো।
পেরেছি আমরা। শোনো তোমরা, আমরা বদমাইশ, আমরা বদমাইশ নয়, আমরা বদমাইশ নয়, আমরা ভালো বলে আমরা এটা করতে পেরেছি।
হ্যাঁ এই দেখো কি বানিয়েছে, কত সুন্দর। Yes yes, thank you.
আর কে? এই দেখো এখন আমি আমরা কাঠের ব্রিজের ওপর দিয়ে যাব। এই ব্রিজটা অনেক ভালো, তাই না বলো? আগে যতটা ব্রিজটা ভালো ছিল না, এই ব্রিজটা তত ভালো। এখানে কাপড় শুকাতে দিয়েছে ব্রিজের। আর এই দেখো গাছপালা, অনেক গাছপালা। এবার তোমাদেরকে সরাসরি দেখাবো চিল্লিং পাড়। এইখান দিয়ে এই দিয়ে পেরেছি। এখানে একটা গরু দাঁড়িয়ে আছে, তোমরা দেখতে পেয়েছো। আমরা চিল্লিং পাড়ে সোজাসুজি চলে এসেছি। এই দেখো, এই দেখো ফুলের গাছ, কি একটা ফুল হয়, মনে করি নাম জানে থাকো জানাবে কিন্তু।
উঁচু করো, উঁচু করো, মোবাইল উঁচু করো। ওই ওইভাবে না, এদিকে দাও।
এদিকে
হ্যাঁ এইভাবে রাখো,
হাত ব্যথা হচ্ছে। এই দেখো, এই দেখো সামনে কত গাছপালা।
সোজা করে ধরো না মোবাইলটা, না ইয়ে করে ধরছো কেন? সোজা করে ধরো এইভাবে, এইভাবে এই ধরো।
এই দেখো সামনে কত গাছপালা। আর আমরা চিল
সে তেচ্ছা করে তেচ্ছা করে ধরছিস কেন তুই মোবাইলটা? এই তো ধরতে বললাম, এই ধরো ফোনটা ওই হাত দিয়ে। হ্যাঁ, এবার চিলড্রেন পার্কে চলে এসেছি।
আমরা চিলড্রেন পার্কে চলে এসেছি। এই দেখো children park.
উঁচু করো।
I love I love Champahati. এই দেখো চিলড্রেন পার্কে বড়রাও আসতে পারে।
Children park.
Children park. এই দেখো, দেখো এইটা কি মা? এই যে দুর্গা পুজো হবে, দুর্গা পুজোর প্যান্ডেল। এদিকে এই দেখো এখানে কত ফুল গাছ। আর এই যে দুর্গা পুজোর প্যান্ডেল, এই যে দুর্গা পুজোর প্যান্ডেল এখানেও হচ্ছে। এইখানেও দেখো প্যান্ডেল হচ্ছে, তাই জন্য সাজাচ্ছে।
সারাদিন দৌড়তে করে, তাই নখ কাটতে পারি না, তাই ঘুমাচ্ছে এখন। নখ তুলে দিচ্ছে এখন, তাও নড়ছে। কালকে আবার সোমবার।